আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে সমস্যাটি নিয়ে এসেছি ক্রিকেট খেলা সম্পর্ক। চলো ক্রিকেট খেলি, বল করো, ছক্কা মারি, চার মারি, এটা। আচ্ছা, তো দেখো এখানে বলছে কি যে ক্রিকেট খেলায় সাকিব, মুশফিকুর ও মাশরাফি 171 রান করলো। সাকিব ও মুশফিকুরের এবং মুশফিকুর ও মাশরাফির রানের অনুপাত 3:2, মানে তারা তিনজন মিলে যে 171 রান করেছে এবং 171 রানের ভিতরে তাদের কন্ট্রিবিউশনটা কি, সাকিব কত করেছে, মাশরাফি কত করেছে, মুশফিক কত করেছে, এরকম কিছু একটা অনুপাত কিন্তু তোমরা আন্দাজ করতে পারছো, মানে রান অনুপাত আন্দাজ করতে পারছো। তো এখানে বলেছে কি কে কত রান করেছে, ওই দেখো কে কত রান করেছে, 171-এর ভিতরে কে কত রান করেছে সেটা তোমাকে বের করতে হবে। তার হিন্টস দিয়েছে কি যে সাকিব আর মুশফিকুরের অনুপাতটা হবে 3:2, আবার একইভাবে মুশফিকুর ও মাশরাফির, তার মানে এখানে সাকিব আউট হয়ে গেছে, সাকিব আউট হয়ে যাওয়ার পরে কি হচ্ছে, মুশফিকুর আবার মাশরাফির সাথে জুটি বেঁধেছে, সেই ক্ষেত্রে তারা যে রান করেছে সেই রানের অনুপাত কত, সেটাও কিন্তু 3:2, মানে প্রথম স্টেপে সাকিবের রান বেশি, দ্বিতীয় স্টেপে কিন্তু মুশফিকের রান বেশি, মানে ওই কম্পেয়ার করলে। তাহলে চলো আমরা বের করে ফেলি। এই অঙ্কটি কিন্তু তোমাদের যে 11.2 এর বইয়ে এখানে আছে, 11 এবং 12 নম্বর কোশ্চেনের সাথে কিন্তু মিল আছে। ওই নিয়মটা আমরা করব, যেখানে মোট রান যেহেতু দেওয়া আছে, আমরা কি করব, অনুপাতটা বের করব। কিন্তু একটুখানি সমস্যা আছে এখানে যে সাকিব মুশফিকুরের অনুপাত যেটা, মুশফিকুর মাশরাফির অনুপাত কিন্তু সেটা। তো এখানে মুশফিকুর এখানেও আছে, মুশফিকুর ওইখানেও আছে, কিন্তু একটা ইনিংসে তো এরকম ভেঙে ভেঙে ব্যাট করা যায় না, যায় জুটি বাঁধা যায়। তো মুশফিকুর ব্যক্তি কিন্তু একজন, এজন্য তাকে পার্টিকুলারলি নির্দিষ্টভাবে তার অনুপাতটা আমাকে জানতে হবে। সেজন্য আমাদের করতে হবে কি, ধারাবাহিক অনুপাতের সিস্টেমে চলে যেতে হবে। তো এখানে বলছে কি যে কি দেওয়া আছে, এখানে কিন্তু দেওয়া আছে সাকিবের রান is to মুশফিকুরের রান, সেটা কত 3:2। আমি এখানে দুইটা লাইন গ্যাপ রাখবো। পরে বলছে মুশফিকুর ও মাশরাফির, সরি মুশফিকুরের রান is to মাশরাফির রান সেম, তাই না? এখানেও কিন্তু আমার দুইটা লাইন গ্যাপ রাখতে হবে।
তাহলে এবার একটু খেয়াল করো, এখানে মুশফিকুরের রান এখানেও আছে, মুশফিকুরের রান এখানেও আছে, মুশফিকুর দুই জায়গা আছে, কিন্তু আমাকে এটাকে এক জায়গা করতে হবে। সেই ক্ষেত্রে দেখো এখানে মুশফিকুরের রান কত 2, এখানে কত 3, তো এটা কিন্তু একই হতে হবে, দুই জায়গায় দুই রকম আছে, এটা কিন্তু একই হতে হবে। তো কি করতে হবে আমাদেরকে, এই 3 দিয়ে এই অনুপাতের দুইটা রাশি গুণ করব, আর এই 2 দিয়ে এই অনুপাতের দুইটা রাশিকেই গুণ করব। তাহলে কি হবে, 3 দিয়ে গুণ করলে কি হবে, 3 into 3 is to 2 into 3, তো 3 তিরিকে 9, 3 দুনো 6। এবার 2 দিয়ে গুণ করব, 3 ইন্টু 2, তাহলে কি হবে 3 দুনো 6 আর 2 দুনো 4। তাহলে এখানে কি দেওয়া হলো দেখো তো, এ দেখো এখানেও 6, এখানেও কত 6, এবং দুইটা কিন্তু একই সেম, ব্যক্তিও কিন্তু একই, মুশফিকুর মুশফিকুর। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে অতএব সাকিবের রান is to সাকিবের রান is to মুশফিকুরের রান is to মাশরাফির run, সেটা কত? সাকিবের হচ্ছে 9, মুশফিকের হচ্ছে 6, আর মাশরাফির কত 4। তো আমাদেরকে এখান থেকে কি করতে হবে, নির্দিষ্ট করে তার রানটা বের করতে হবে। তাহলে এবার আমরা এখানে করব যে প্রথমে কার রান, সাকিবের বা সাকিব রান করেছে, এখানে ল্যাঙ্গুয়েজটা একটু পাল্টাই দিই প্রশ্ন অনুযায়ী। সাকিব রান করেছে মোট কত, 171-এর ভিতরে, ও সরি একটু ভুল হয়ে গেছে, এখানে তো যেহেতু রানটা মোট রান, তাহলে অনুপাত রাশিগুলো কি করতে হবে, যোগ করতে হবে। এখানে কি করতে হবে, অনুপাতের রাশিগুলোর যোগফল, অনুপাতের রাশিগুলোর যোগফল, যোগফল কি করব, 9 + 6 + 4, তাহলে কত হবে 19, কত হচ্ছে 19। এবার আমরা পার্টিকুলার বের করব কার, প্রথমে বের করব সাকিবের রান, বা সাকিব রান করেছে কতটুকু, 171-এর কত অংশ তার 9। হ্যাঁ, তাহলে এখান থেকে কত আসবে, 171কে আমরা যদি 19 দিয়ে ভাগ করি কত আসবে বলতো, তাহলে 9 আসবে, 9। 171 ভাগ 19 আসছে কত 9, 9 গুণ পরে এখানে করবো হচ্ছে কত 9, 9 নাম কত হবে 81। তাহলে সাকিব রান করেছে 81, এবার মুশফিকুর রান করেছে কত? 171 গণনা হচ্ছে কত এখানে? 6, তো এখানে 19 একে 19, 9, তবে 9 6 নাম কত? 54। আর লাস্ট যে গ্রেট ব্যক্তি আছে উনি আছে কত? 171 ইন্টু 19, ইনার ডিস্ট্রিবিউশন কত? সরি কন্ট্রিবিউশন 4, তাহলে 19 একে 19, 9 19 171, 4 নাম কত? 36। তো এই যে রান তিনটা বের হয়েছে, এই রান তিনটার সমষ্টি যদি তুমি 171 পাও তাহলে মনে করো তোমার অঙ্কটি সঠিক হয়েছে। যদি কোনো কনফিউশন থাকে তোমরা এটাকে পরীক্ষা করতে পারো। এই দেখো তিনটা যোগ করে কিন্তু 171 রান হয়েছে। সো আমার অঙ্কটি সঠিক, কোনো ভুল যাওয়ার সুযোগ নাই। আমি নিয়ম অনুপাতে নিয়ম অনুযায়ী অঙ্কটি করেছি, এখানে ভুল যাওয়ার কোনো সুযোগ নাই। সো my student, এর পরবর্তীতে আমার 16, 17, 18, 19 এগুলো আসবে বা আমি আপলোড করেছি। পিছনের অঙ্কগুলো তোমরা করে ফেলবা এবং তার লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।